Bogura র মহাস্থানগড় মেলায় চলছে জমজমাট গাঁজার আসর। এখানে গাঁজা কেমন করে খাচ্ছে এবং কি কারণে খাচ্ছে, এই বিষয়গুলোই আমরা আজকে আপনাদের দেখাবো। এই মেলাতে দলবদ্ধ হয়ে হাজার হাজার মানুষ গাঁজা সেবন করতেছে এবং তারা বিভিন্ন জেলা থেকে এখানে এসে মিলিত হয়েছে।
সিদ্ধি সম্বন্ধে কি বুঝবেন, এটা হলো গেজা জিনিস, মাটি তুললে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমগর খাইলে ভালো লাগে, আমরা খাই,
হ্যাঁ হ্যাঁ। না, এটার কোনো দিক আছে বা সাধুরা যে সিদ্ধি সেবন করে, এটা কেন করে?
একবার ভালো লাগে। খারাপ কাজে তো না বিরত থাকে, সত্যবাদী থাকে
হ্যাঁ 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 হ্যাঁ, সিদ্ধিকালে সত্য কথা বলে।
বলে, পরের ধন ছানে না, পরের ধনের কোনো আশা করে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মালিক ভরসায় বই থাকে, মিললে রুটি না মিললে রোজা, গাট্টি গুল রাস্তায় সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাগলটা কেউ খাবার আশা করে বই থাকে না, আর কেউ টাকা দেওয়া ওই জায়গার ভিতরে আসে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমরা Bogura মস্তান আসি বছরে একবার, যেদিনকার বৈশাখের শেষ বুধবার, সেদিন আমরা আসি, আমার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, সেদিন আর বাড়িতে দেশে যেনই থাকি আর মন টিকে না।
হ্যাঁ
Bogura মস্তান আইলে শতে শতে মানুষের সাথে দেখা করুন যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আত্মরক্ষায় আমরা গুরুবাদী লোক যেগুলো আছে এগুলোর সাথে দেখা হয়, আনন্দ হয়, বিনিময় হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই
এই কারণেই এই মেলাতে আসেন।
আসি।
আচ্ছা, কত বছর ধরে এই মেলাতে আসেন?
এই মেলাতে আমি আসি 3 বছর ধরে।
3 বছর। মানে এখানেই তো বসেন নাকি?
না, বিভিন্ন জায়গায় বসি।
আর সিদ্ধি মিদ্ধি সেবন করেন?
হ্যাঁ, পাইলে খাই, নইলে খাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে সাধু বৈষ্ণব যারা, মানে সাধু যারা, এগুলো সিদ্ধি সেবন করে নাকি এই ধ্যান জ্ঞানের জন্য, এই কারণে সিদ্ধি সেবন করা হয়, এই বিষয়ে আপনি একটু কিছু বলেন।
সিদ্ধি হইলে সিদ্ধান্ত, যেমন আইসি এই জায়গার ভিত্তে আমরা পাগল মানুষ, বই এক পাশে সিদ্ধি খামু, দুই চারজন পাগলের সাথে দেখা হবো, হ্যাঁ, বা আলাপ আলোচনা হইব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমরা দিল্লিতে, ভারতে, বাংলাদেশে ঘুরি, যে বিভিন্ন দেশে, সবাই তো একসাথে দেখা করা যায় না, বিভিন্ন জায়গার ভিতরে গেলে বিভিন্ন জনের সাথে দেখা হয়, আলিঙ্গন হয়।
হুম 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 হুম
এই।
আমাকে পাগল ফকিরের মনে করেন, পাগল ফকিরের মেলাম পানি না গেলে আমার রুহুর আত্মার খোরাক হয় না।
হ্যাঁ হ্যাঁ
এটা সিদ্ধি বলে কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ
পাগল ফকিরের চায় আরেকটা পাগল ফকিরের লগে দেখা হোক, সাক্ষাৎ হোক, তার রুহুর আত্মার খোরাক হয়।
হ্যাঁ হ্যাঁ
এইটা মনে করে আমরা বাড়িতে পাগলের মতন বাইরে ছুটে আসি যে আমার গুরু ভাইয়ের সাথে, তরিকতার ভাইয়ের সাথে আলাপ আলোচনা করবো, করে আমার আত্মার শান্তিটা হবে।
হ্যাঁ
আর কিছু চাইবার তোর বড় লোক করতে আসছি না অলির দরবারে।
হ্যাঁ হ্যাঁ।
অলির সোহাবত মহব্বতের জন্যই আমরা আসি। আমাদের ভিতরে যেন আদব থাকে, সেই আদব নিয়ে যেন আবার যাইতে পারি।
সবগুলো কি একই রেট নাকি স্তর ভেদে কম বেশি না? আচ্ছা, এগুলোর সাথে এগুলো কি মানে এর সাথেই দিয়ে দেন একবারে?
এই মেলায় আসি বাবা যখন মুস না জাল আছে তখন থেকেই।
তখন থেকে এই জায়গায় কি আপনি প্রতি বছর কাফেলা দেন?
প্রতি বছরে এখানে কাপেলা দিই, প্রতি বছর।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা বাবা Bogura ডিস্ট্রিক্ট, গাবতলী থানা, নারুমালাহাট।
নারমালা, হ্যাঁ।
জি।
আচ্ছা, এই মেলায় মূলত কি কারণে আপনি আসেন?
আমি এই মেলায় আসি, এই যে সিন্নি মিন্নি করি, এই যে সিন্নি করলাম, সিন্নি করলে পাগল করে খাওয়ালাম, বাল বাচ্চা নিয়ে আসি, নিজেদের টাকা খরচা করি, নিজের টাকা খরচা করে খাইয়ে চলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি মানে নিজস্ব টাকাই সব আপনার সব ফ্যামিলি নিয়ে আসেন?
হ্যাঁ, সব আমার নিজস্ব টাকা দিয়ে ফ্যামিলি নিয়ে আসি।
আচ্ছা, কে কে আছেন আপনি?
আসি বাল বাচ্চা নিয়ে, মেয়েরা আসে, বেটা বউয়েরা আসে, আমার পরিবার আসে, বিয়েরা আসে, আরও আত্মীয় স্বজন আসে, ভক্তবৃন্দ আসে, আসে বহুত আসে।
হুম হুম। হ্যাঁ, মানে বেড়াতে গেছে, রাত্রে সব এখানেই থাকবেন?
তারা বেড়াতে গেছে। জি।
এখানেই?
হ্যাঁ, সব রাতের বেলা এখানেই থাকবো আমরা।
আচ্ছা, পরের দিন যাবেন না?
হ্যাঁ, পরের দিনে যাবো, পরের দিনেও নাও যেতে পারি, শনিবার দিনে চলে যাবো আমরা।
আচ্ছা, আছেন কবে?
আমরা আছি শনিবারে, সামনে শনিবারে, এই যে যে শনিবার গত হয়ে গেছে ওই শনিবারে আছি আমরা, এখানেই আছি সেই থেকে সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই থেকে এখানেই আছেন মানে সবাই মিলে? আপনি প্রতি বছর এইভাবেই কাফালা দেন?
হ্যাঁ, প্রতি বছর এইভাবে কাপেলা দিই।
আচ্ছা, এই মেলায় আসার কি আপনার আর কোনো নিয়ত আছে বা কোনো ইয়ে আছে? মানে যেরকম একটা নিয়ত করে না যে এই মেলায় আসলে এইরকম ইয়ে হবে
হ্যাঁ বাবা, এখানে আসি আমরা সবচেয়ে থেকে অলিক পাওয়ার জন্য।
অলিক পাওয়ার জন্য?
হ্যাঁ, অলির জন্য আমরা আসি, তাছাড়া অলির দরবার ছাড়া আমরা যাই না কোথাও।
আচ্ছা, যান না না? আচ্ছা, এই বোরহানের এই
হ্যাঁ, অলির দরবার যেখানে আছে সেখানে আমরা যাব। হ্যাঁ, বোরহান আছে, সুলতান আছে, শাহ সুলতান, শাহ বোরহান, এদের জন্য আমরা আসি, এদেরকে পাওয়ার জন্য, এদের রহমত নেওয়ার জন্য, আল্লাহর রহমতে, যাতে আল্লাহর রহমত করে দেয় এদের দোয়াতে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের এই যে সিদ্ধি সেবন করেন, আচ্ছা এই বিষয়ে একটু কিছু বলেন।
বাবা, সিদ্ধি এটা সবার জন্য না, সবাই ধরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সিদ্ধিটা হলো পাগল ছাগলের জন্য, যারা জঙ্গলে থাকে তাদের জন্য হলো সিদ্ধি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো বাবা রিক্সা ড্রাইভার খায়, ভ্যানের ড্রাইভার খায়, এবং নতুন বিয়ে করছে, সিদ্ধি না হলে অন্তর কিছু হচ্ছে না, বাসর হচ্ছে না, এগুলোই তো করে।
হ্যাঁ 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 হ্যাঁ
সিদ্ধির আর মান নাই বাজান। এখন বলছে যে এখন কাটে খাবো আগে।
হ্যাঁ হ্যাঁ। আর আর সিদ্ধি সিদ্ধি খেলে উপকার আছে কি?
সিদ্ধি খেলে কোনো উপকার নাই, ক্ষতি বেশি।
ক্ষতি কেমন আছে?
তাই না?
সবচেয়ে ক্ষতি বেশি।
ক্ষতি বেশি।
সিদ্ধি সবার জন্য ধরবে না তো।
হ্যাঁ, আচ্ছা, এই যে সিদ্ধি খায় যে সাধকরা, বা আপনিও তো একটা সাধক, মানে সাধন করেন, এটা কি সাধন করা যায় বা সিদ্ধি খেলে কেমন অনুভূতি হয়?
বাবার সিদ্ধি খেলা কোনো সাধন নাই, সিদ্ধি খেলা কোনো সাধন নাই।
সাধন নাই, সাধন নাই।
যে সিদ্ধি খায় নারী নির্যাতন করতেছে, সিদ্ধি খায় বৌমার কাছ থাকতেছে, সিদ্ধি খায় অন্তর চুরি করতেছে, সিদ্ধি খায় ডাকাতি করতেছে, যে সিদ্ধির কোনো মান নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। মান নেই।
এখন বর্তমান কথা, সিদ্ধি দেয় যে সাধুরাও খাচ্ছে, আমরাও যে সাধু, আমরাও কোনো মান দিচ্ছি না বাদান।
হ্যাঁ হ্যাঁ, সাধুর কথাই বলতেছি। কারণ
আজ যে ছেলে পেলে, ছোট ছোট ছেলে পেলে দেখতেছে, ওদের সামনে খাওয়া লাগতেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
মানে সাধুরা যে খায় বলে যে এটা খেলে সিদ্ধি খেলে সাধন হয়, এই সেই, বা সাধনের একটা দিক,
200 200।
সাধনের এই একটা দিক, এই কারণেই নাকি সিদ্ধি সেবন করে সাধকরা।
বাবা যারা জঙ্গলে থাকে মনে ঋষি, যারা সংসার থেকে হচ্ছে, তারা যদি কল ওই বন জঙ্গলে থাকে, ওদের সিদ্ধিও খাওয়া লাগে না, কিছুও লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
যদি ওই সিদ্ধিখোরও হয়, হয়তো একজন সিদ্ধিখোর লোক গেছে, বলতেছে বাজান আপনার কাছে কি কিছু আছে নাকি,
হুম হুম
কিছু কাটনি কুটনি থাকে দেন তো, হয়তো বাবার কাছে আছে কাটনি কুটনি, ওই সিদ্ধি দিচ্ছে, খাচ্ছে, ওরও খাওয়া হচ্ছে, ওরও খাওয়া হচ্ছে, এই আর কিছু না।
হুম হুম। আচ্ছা, আপনি যে সিদ্ধি সেবন করেন, আপনার বিষয়ে কিছু বলেন যে কেন সেবন করেন?
বাবা আমি সিদ্ধি যে সেবন করি, এটা আমি তামুক হিসেবে মানে লিছি, মানে লিছি, আমি মানে লিছি।
হ্যাঁ হ্যাঁ, মেনে নিছেন।
হ্যাঁ, আমার বাল বাচ্চারাও মানে লিছে, ওই জন্যই এই। তাছাড়া আর
মানে এছাড়া আর কোনো উপকারী দিক বা কোনো ইয়ে এই কারণে না, মানে আপনার খাইলে ভালো লাগে খান, এই কারণে শুধু খান, এটাই, তাছাড়া কিছু না, সাধন নাই।
না, এই কারণে, তাছাড়া কিছু না। না, এর কোনো সাধন নাই। যারা বলবি যে বাবা আমি সিদ্ধি খাই সাধন করি, ওই শালা বেকুব, মায়ের গর্ভে থেকে হয়নি, বাবার গোয়া দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ঠিক।
৮৫ বছর বয়স তো। আমি মনে করেন যে এখানে আমার ৪০ বছর থেকে ৪০ বছর হয়েছে আসে দাস এই আমার দেখতেছি আনন্দ বাজনা এইরকম চলে আসছে, সিঁড়ি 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 চলে আসতেছে, এখনও তাই দেখতেছি।
এই মেলায় আসেন। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা পাহাড়পুর, ঐতিহাসিক বৌদ্ধ বিহার পাহাড়পুর। হ্যাঁ, আমরা পাহাড়পুরের মানুষ, বদলগাছি থানা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা তো সাধু না?
হ্যাঁ, আমরা দেশ বিদেশ ঘুরি বাবা, মাজার মাজার বারপি বাড়া দেয়া এরকম জায়গায় ঘুরি বাবা।
আচ্ছা, কত বছর ধরে এই সাধু সঙ্গের মধ্যে আছেন?
এটা আমি যখন বললাম তো ৪০ বছর থেকেই এই পথে অগ্রসর।
সংসার ধর্ম ত্যাগ করেই সাধু সঙ্গের সাথে আছেন।
হ্যাঁ, সাধুর সঙ্গে সংসার নিয়েই ধর্ম করেছি বাবা।
সংসার ধর্ম আছে আপনার?
হ্যাঁ, সংসার ধর্ম এখন বর্তমানে নাই।
নাই।
হ্যাঁ, মৃত্যু হয়ে গেছে। এখন মেয়েদের বিয়ে দিয়েছি, দুটা মেয়ে, ছেলে পেলে নেই আমার।
হুম হুম।
ওই মেয়েদের বিয়ে দিয়েছি, তারা সংসার করে খাচ্ছে। এখন বর্তমানে আমি এই আমার
আচ্ছা, আপনার এই যে এই সাধু সঙ্গে যোগ দিলেন, এটা কি কারণে, কি দেখে বা এই বিষয়ে কিছু আমাদের একটু বলেন।
না না, সাধু সঙ্গ ভালো সঙ্গ, সৎসঙ্গ, হ্যাঁ, ভালো পথে নিয়ে যায়।
হুম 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 হুম
হ্যাঁ, হয়তো একটা গুরু ধরলাম, আপনার আমার হয়তো শিক্ষক, আমি মূর্খ লোক, আপনার গুরু ধরে এই পথগুলা, হ্যাঁ, এই সৎ পথগুলা আপনার কাছ থেকে নিয়ে এইভাবে সৎভাবে বারো পীর বারো আউলিয়া ঘুরতেছি না, ভালো চলতেছি বাবা।
হুম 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 ভালো।
কত দূর বুঝবেন?
হ্যাঁ
এটা ভালো আর জন্যই আসে গেছি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে। হ্যাঁ, আপনি আছেন, আমি আছি, উনি আছে, হ্যাঁ, কাউকে ডাকে গেলে আছে,
আমি বহু লোকজন
না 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 না।
তাহলে ভালোর জন্যই আছে। আপনার বাবা কি বুঝাবে?
এই যে সৎ পথ,
ভালোর জন্যই আপনাকে এখানে আছেন। ঠিক।
হ্যাঁ, সৎ পথ বাবা, সৎ পথ বাবা, সৎ পথ।
হ্যাঁ, ঠিক।
আমরা এই পথটা
কতক্ষণ
আচ্ছা, সৎ পথের মধ্যে কি কি আছে?
এই জন্য।
নামাজ, রোজা, হজ, যাকাতও তো আছে নামাজ।
হ্যাঁ বাবা, আপনার কর্ম আপনি করেন,
সবটা করেন।
হ্যাঁ
আপনার নামাজ আপনি করবেন বাবা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তাতে ক্ষতি কি?
আপনি কি করবেন আপনি জানেন।
আপনি হ্যাঁ, আর নামাজ পড়ো, বন্দিগি করো, হ্যাঁ, আপনার তো কোনো গুড়িয়ে পিতা মাতারা এগুলো তো বলবে না যে তুমি নামাজ পড়ো না,
হ্যাঁ, মানুষকে ভালোবাসো,
হুম
কর্ম করো না, আর আমার রোজা করো না, এটা তো বলবে না বাবা।
হুম
আপনার কর্ম আপনাকে করে নিতে হবে বাবা, বুঝো কথাটা।
সব করতে হবে, মানুষকে সেবা দেন।
আপনার কর্ম আপনাকে করে নিতে হবে বাবা। মার সৃষ্টি জগৎ, হ্যাঁ, কর্ম সৃষ্টি জগৎ বাবা, হ্যাঁ, উনি সৃষ্টি করেছেন, আপনাকে কর্ম করে নিতে হবে, বুঝলেন?
কর্ম বহু প্রকারের কর্ম।
মানি মান করে দিবে আপনাকে, যতক্ষণ না কর্ম করেছেন ততক্ষণ তো আপনাকে কর্ম করে দিবে।
হুম হুম।
দেওয়ার পরে এখন আপনার কর্ম আপনাকে করে নিতে হবে, আপনার পার আপনাকে হতে হবে, আপনার পার কেউ হতে পারবে না বাবা, পিতা মাতাও হতে পারে না, জন্ম দিতে পারে না।
আচ্ছা, আপনি এই মেলা যাচ্ছেন কবে?
এই মনে করেন যে 10-11টার দিকে।
আজকেই যাচ্ছেন?
হ্যাঁ বাবা, এই 10-11টার দিকে।
আপনারা কত কত মেলাত গেছেন?
বহু মেলা বাবা, বহু গঠিত, 12 পীর 12 আউলিয়া, হ্যাঁ, ভারত পর্যন্ত।
হুম হুম।
হ্যাঁ, আমাদের, আমি কিন্তু হিন্দু মানুষ, হ্যাঁ, আমাদের এই যে গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা, নবদ্বীপ, আর শরীয়তের আজমির, দিল্লি, হ্যাঁ, নাজাম বাবা, আউলিয়া মাজার, এগুলো দর্শন এই টুকটাক করে একটু করতে পারছি এই পর্যন্ত।
মেলাত গেছেন আপনি? হিন্দু মানুষ? হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
এই কাঙ্গাল অবস্থায়, এই ভিক্ষার ঝোলা দিয়ে বাবা, সত্য। এই
আচ্ছা, আপনাদের ইনকাম তো মনে হয় নাই, আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এই কেমনে যাওয়া আসা করেন এই?
হ্যাঁ হয়, এই যে, হ্যাঁ বাবা, হয়তো আপনার কাছে দাঁড়াইছি, আপনি সেবা দিলে আমাদের ফুরে গেল, আমরা কোনো ধন চাই না, আপনাকে সেবা চাই, আপনার আবদার এইভাবেই চলবে।
আপনি করলেই হবে, এই মানুষ করলেই হবে। হ্যাঁ, এই যে এতগুলা নাম করলো, পয়সা লাগিয়েছিল, তুই মানুষই করছ, জমি নাই জমা নাই, ফকির মানুষ বলেছে তো।
হুম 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 হুম।
হ্যাঁ, তাহলে আপনাকে আবার কি বলবে?
ফকির আমাদের কোনো আছে আমাদের
ফকির মানুষের জন্যই দেখা হচ্ছে। হ্যাঁ, এই
বাবা, থাকেন, ভালো থাকেন, হ্যাঁ, ভালো থাকেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের দোয়া করি ভালো থাকে, শিখে শিখে থাক।
হয়, এগুলো।
গুরু আর একটা মারো তো দেখি, খুব মারো তো।
আর চলবে না।
আর চলবে না, আবার কখন হবে? সন্ধ্যার দিকে। আচ্ছা, ওর নাম কি? এটার নাম কি? এটার নাম শিং, মানে মহিষের শিং।
এটার নাম সিং।
এগুলো বাজাতেও তো ট্যালেন্ট লাগে নাকি, সাধন লাগে?
পারো না বাজা বাজা
না না না, পাই। হ্যাঁ পারবো, তুমি যদি গুরু হয়ে আমার হাতে তুলে দাও তাহলে পারবো।
না দেখো,
হ্যাঁ
যদি চেষ্টা থাকে তাহলে পারবা।
তাই না? দেখি দাও।
ইয়েস স্যার, বলিটা দেওয়া যাবে?
হচ্ছে না,
হচ্ছে না ছাড়, এর লেগে কয় হাদিয়া দিতে হয়, খালি ফুয়াইলে হয় না।
হচ্ছে হচ্ছে। তবে এইটা হচ্ছে মোষের শিং। মোষের শিং আমি অনেক চেষ্টা করলাম কিন্তু এইটা বাজাতে পারলাম না। এই ভাই অনেক সুন্দর করে বাজালো, এই শব্দ শোনা মাত্রই আমি এখানে চলে আসছি, কিন্তু আমি ট্রাই করতেছি, বাজে না, বাজে না। এইটা আসলে বাজাতে ট্যালেন্ট লাগে, আর গুরু বলতেছে এটা সাধনার বিষয়, সাধনা করলেই নাকি এগুলো বাজানো সক্ষম। তো আমার যেহেতু সাধনাও নাই, ট্যালেন্টও নাই, তাই আমি বাজাতে পারতেছি না, দুঃখিত সেই কারণে।
ওস্তাদ বাজা দেখান তো।
মানো তো গুরু।
দেন।
আবেগের কারণে মানুষ অন্যায় করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ভিতরে যদি কোনো আবেগ না থাকে, আমি সৃষ্টিকর্তার কাছে আসছি, তার সাথে লেনদেন।
হ্যাঁ,
সৃষ্টিকর্তার সাথে যারা ভালোবাসা করে তারা দুনিয়ার সবকিছু ভুলে যায়। এত বড় বাদশা পাইলে আর কিছু লাগে? এই গাছের নিচে আসে আমি খুব সুখে আছি, সত্যি কথা বলছি।
না না না, হ্যাঁ, বিশাল অট্টালিকাতে সুখ শান্তি নাই।
আমার ফ্যামিলির ভিতরে কোটি কোটি টাকার মালিক আমার ব্যাগ কোটি, কিন্তু তারা কোনো সুখী নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তাদের যে বলছি যে আমি আল্লাহ সাধন করি, আমি খুব ভালো আছি, আমার কোনো রোগ নাই। আর তোমাদের দেখো 1 লক্ষ টাকা খরচ করেও ক্যান্সার ভালো বানাতে পারছে না আমার গুণে।
হ্যাঁ হ্যাঁ
কেন পারছে না? তারা আল্লাহ মানে না, তারা ওই মনে করে যে পাঁচতলার মধ্যে বিল্ডিং এর মধ্যে থাকলেই সব সুখ শান্তি। বলে যে আমরা বিল্ডিং এর মধ্যে থেকে আল্লাহ ডাকবো। আমি বলছি না, বিল্ডিং এর মধ্যে থেকে আল্লাহ ডাকা যায় পাওয়া যায় না, আল্লাহ শুনে না। আল্লাহ বলেছে আমি লোভী মানুষের ডাক শুনি না।
হ্যাঁ
যারা টাকা পয়সার লোভ করে, এই পৃথিবীতে কি ক্ষণিকের জায়গা না?
হ্যাঁ হ্যাঁ
পৃথিবীটা কখনো স্থায়ী জায়গা না, এখান থেকে চলে যেতে হবে সবাই অন্য দেশে।
হ্যাঁ,
তাহলে সেই দেশে কোন দেশে আমরা যাব, সেই দেশের কাজ করতে হবে বাবা। সেই দেশের কাজ না করলে সেই দেশের তালাশ করতে হবে, সেই দেশের মালিকের সাধন করতে হবে, সেই মালিকের সাথে সম্পর্ক করতে হবে।
সেই দেশে তালাশ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে যদি আমার পরে রেগে যায় তাহলে তার শাস্তিটা কত বড় হতে পারে।
এই পৃথিবী দেখবেন সন্ধ্যার পরে আকাশের দিকে তাকিয়ে কোটি কোটি তারকা গুনেও আপনি শেষ করতে পারবেন না।
হ্যাঁ,
তাহলে এত কিছু যে বানালো, তার শাস্তিটাও কত বড় হতে পারে।
তা তো অবশ্যই।
একবার একটু চিন্তা করে দেখেন আপনারা, মাথার ভিতরে একটু ব্রেন নিয়ে দেখেন যে সে যদি আমার উপরে রেগে যায় তাহলে তার শাস্তিটা কি হবে। দুনিয়াতে আমরা এই সামান্য একটু আগুনের সহ্য করতে পারি না, কিন্তু দোজখের আগুন দেখা যায় না, তাই আমরা বিশ্বাস করি না। তা আল্লাহ বলেছে, যারা আমার সবকিছু দেখে না দেখে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, আমাকে না দেখে বিশ্বাস করে, তারা হলো আমার দলে। আর যারা না দেখে বিশ্বাস করে না, তারাও শেষ করে দিই, যারা না দেখে বিশ্বাস করে না তারা হলো শয়তানের দলে। আল্লাহর দলই আর একটা আছে, সেটা হলো শয়তান আর ভালো, এই দুটো দলই শুধু আছে।
হ্যাঁ,
তাহলে আমরা ইচ্ছা করলে যারা আমাদের বিবেকবান মানুষ, আমাদের আল্লাহর দলেই থাকা উচিত, শয়তানের দলে যাওয়া উচিত?
হ্যাঁ। না, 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 না।
শয়তান তো জাহান্নামে নিয়েই যাবে বলেছে। তাহলে এই ইতিহাসগুলো পড়তে হবে, আল্লাহর ইতিহাস পড়তে হবে, কিভাবে এই পৃথিবীটা আসলো, কিভাবে ধ্বংস হবে, কিভাবে কি হবে, এইগুলো যারা ভাবে তারাই কিন্তু পাগল হয়,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারাই সাধক।
দেও বাইরে 10-5 টাকা করে টাকা দাও, পাগলি খাইবো।
তারাই কিন্তু পাগল হয়। তারা কিন্তু সাধারণ মানুষের মতো একসময় ছিল, সাধারণ মানুষের মতো ঘর সংসার করেছে, কিন্তু যখন এই ভাবনাগুলো তার ভিতরে আসে, তখন কিন্তু সে বাড়িতে আর থাকতে
হ্যাঁ,
10-5টা টাকা দেও রে ভাই,
পারে না।
হ্যাঁ,
অন্য মানুষ পারে কিনা জানি না, আমি পারিনি। আমি যখন আমার এই আল্লাহর বই খাতা হাদিস কোরআন পড়েছি, তখন আমার মনে হয়েছে যে আমার আর এই সুখ শান্তির দরকার নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কোথায় গেলে আল্লাহ পাওয়া যাবে আমি সেখানে যাব। আমি আল্লাহ পেতে হলে আমি যদি মাটিতে ঘুমাতে হয়, এই ধুলোর ভিতর থাকি, এর চেয়ে আমি তো এখন অনেক ভালো পজিশনে আল্লাহ আমাকে রেখেছে।
হ্যাঁ।
যদি আমার মনটাকে আমি ওইভাবে তৈরি করেছি যে আমার যদি ধুলোর মধ্যে শুয়ে থাকতে হয়, তবুও যদি আমি আল্লাহ পাই, তাহলে আমি সেটাই করতে রাজি আছি। না খেয়ে থাকতে হবে, থাকতে রাজি আছি, কিন্তু আমি আল্লাহকে, আমার উপরে আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট হয়ে যাক, আমার উপর রাগম্বিত হয়ে যাক, আমাকে জাহান্নামে দিক, সেটা আমি চাই না। সেটা যদি আমাকে কেউ ভালো খাবারও দেয় তো আমি খাবো না সেখানে। ধন্যবাদ।
আচ্ছা, আপনি কোথায় থেকে আছেন?
আমি আসছি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। এই মেলাতে এর আগে কি আছেন আপনি?
আমরা গত বছর আসছিলাম, আমরা স্বামী স্ত্রী দুজনেই।
গত বছর।
আমরা সারা বাংলাদেশে গান করি আর মানুষকে ভালো ভালো কথা শোনাই।
ও, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনার কথা অনেক মূল্যবান কথা বলছেন আমাদের।
আমরা নিঃস্বার্থভাবে গান করি, আমরা কিন্তু টাকা নিই না।
হ্যাঁ,
কেউ যদি পছন্দ করে, কেউ যদি আমাদের গান পছন্দ হয়, মন থেকে দেয়, তাহলে সেটাই হবে আমার হালাল রুজি,
10-5 টাকা দেয় পাগলি, পাগলা পাগলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই আমি করি। ধন্যবাদ।
আচ্ছা, একটা গান।